হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা কেমন আছো? দেখো আমি সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি। আগের দিনে দেখিয়েছিলাম ফার্স্ট ভিডিও। তো আজ দেখো ভিক্টোরিয়ার ভিতরে আমরা কি কি দেখেছি সেটা দেখাবো। এটা ভিক্টোরিয়ার বাইরে, তো মেন যে গেট তার ভিতরে আমরা ঢুকে পড়েছি। তো এবার আমরা ভিক্টোরিয়ার ভিতরে যাব। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর তোমরা সব সময় আমার পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। এ দেখো এবার আমরা যাব, ভিতরে ঢুকছি। দেখো ভিক্টোরিয়া সোমবার বন্ধ থাকে, এখানে লেখাই আছে। ভিতরে আমরা ঢুকে পড়েছি। একবার ঢুকে পড়লেই কিন্তু আর এদিক মানে মেন গেট দিয়ে আর বেরোতে দেবে না। তো বাইরে যাওয়ার গেটটা আলাদা আছে। এটা ভিতরে কি কি দেখাচ্ছি, খুব বড় জায়গাটা, অনেক কিছু দেখবার আছে। এই দেখো এই যে স্ট্যাচুটা আছে, এটাই হচ্ছে ভিক্টোরিয়া। এটা ঠিক করে আমার দেখানো হয়নি। এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এই দেখো সব আগেকার অস্ত্র, যুদ্ধ করলে যে অস্ত্র সেই আগেকার সব চেয়ার, এগুলো সব কাঁচের ভিতরে আছে। এগুলো সব কাঁচের ভিতরে। দেখো এটা ভিক্টোরিয়াটাই দেখিয়েছে।
খুব বড় জায়গা তো অনেক কিছুই আছে দেখবার মতো। তোমরা ভিডিওটা পুরো আর ওয়াচ করিয়ে দেখো, একটু বড় হয়ে গেছে তবুও দেখে নিও।
আগে সেই যুদ্ধ করতো যে সেই সব যন্ত্র। দেখো ভিক্টোরিয়া দেখা হয়ে গেছে। ভিক্টোরিয়ার পিছন দিকে একটা গেট আছে বাইরে যাবার, তো আমরা এবার বাইরে বেরিয়ে পড়েছি। বাইরেটাও খুব সুন্দর জায়গা, এখানেও সব বসে আছে। আর বেশি বড় করলাম না, এবার আমার ভিডিওটা শেষ হয়ে যাবে, তোমরা একটু দেখে নিও বন্ধুরা। এবার আমরা বাইরে বেরিয়ে পড়ব। দেখো আমরা বাইরে বেরিয়ে পড়েছি। রাধে রাধে।